أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه. ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له واشهد ان لا اله الا الله وحده لا شريك له واشهد ان محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى اله واصحابه اجمعين <applause> এই বাংলাদেশে অনেক তাউহিদে দাবার দেয় বা সৌদি আরবে আছে সৌদি আরব থেকে পড়াশোনা করে যারা এসেছে মদিনা থেকে এরকম বড় দেয় এরা দেয় সেই কোন পর্যন্ত জানেন ওদের তাওহিদ বাণী হলো কবর পূজা শিরিক মাদার পূজা সেরিক পীর পূজা এই পর্যন্ত শিরিক শেষ যখন বলবেন যে যারা শাসকরা মুসলিম দেশের শাসকরা যারা আল্লাহর আইন বাতিল করে নিজেরা সার্বভৌম ক্ষমতা দাবি করে আল্লান পরিবর্তন করে তারা কি কিছু যারা আল্লাহ বদলাইলো আল্লাহ বাতিল করলো যে মুসলিম দেশের শাসকরা তারা কি মুসলমান না কাফের এরা উপহাস করে এরা মুসলিমদেরকে হত্যা করে যারা ইসলাম কায়েম করতে চায় তাদেরকে জেলে ঢুকেই দেয় এরা কাফেরদের হাতে মুসলমানদেরকে তুলে দেয় এরপরে এরা কি এরা কাফেরদের কেনে নিজের দেশে বসায় সৌদি আরবের সরকার কি করছে দেবদায় দাম্মামে রিয়াদে সব জায়গায় আমেরিকাকে বসাই দিয়েছে পাহারাদাই করার জন্য তো যাদের সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু কারা কাফেররা আমেরিকায় হুদি খ্রিস্টানরা এরকম এই দেশগুলো হতে আছে যতগুলো মুসলিম দেশ আছে সবগুলো শাসক কারা এখন শাসকের আইন মানা ফরজ কোন শাসক বেটা যে শাসক কোরআন আর হাদিস দিয়ে দেশ চালায় ওই শাসকের আইন মানা কি ওই শাসকদের সম্পর্কে বলা হয় তারা জোর পিঠে কোড়া মারে না আর যেই শাসকরা কোরআন এবং মোতাবেক করে করে না বরং আইন বাতিল তারা তাদের মেনু তাদের দস্তুর তাদের সংবিধানে পরিষ্কার লেখা আছে এই যে যারা এই যে যারা আল্লাহর আইনকে বাতিল করে দিল আল্লাহর আইনকে মিটিয়ে দিল এবং তাদের সংবিধানের সাথে যেটা যেটা ওইখানে আল্লাহটা বাতিল সংবিধান ঠিক এমনকি যদি সংবিধানের বিরুদ্ধে বলে তাহলে রাষ্ট্রদ্রোহী ওই বেটা তোর সংবিধানের বিরুদ্ধে কথা বললে যদি রাষ্ট্রদ্রোহী হয় আল্লাহর দেওয়া সংবিধানের বিরুদ্ধে কি বলবো আমরা আল্লা দ্রোহী তাহলে যারা আল্লা হয়ে গেল তুই তাদেরকে হেফাজত করার জন্য যারা আল্লাহর কথা বলে তাদেরকে বলে রাষ্ট্রদ্রোহী এই লোকগুলো কত বড় তোমরা আমি জানি না আল্লাহ তাআলা একবার লোক সম্পর্কে বলেছেন মাতালুল্লাযী লাহুম্মিলুত তাওরাত কামা ফালিল হিমার যাদেরকে তাওরাত দেওয়া হয়েছিল ওরা হিমারের মতো গাদার মতো হিমার মানে কি গাদার পিঠে যদি কোরআন শরীফ আর হাদিস শরীফ সব মিলিয়ে বহন করা হয় বিজ্ঞানের বই চাপাইটা হয় গাধায় কোন জ্ঞান অর্জন করতে পারবে আর পিঠে ওই আলুর বস্তা দেওয়া সেই কথা আর কোরআন হাদিস আর বিজ্ঞানের বইয়ের বস্তা দেওয়া কি ঠিক এরকম ভাবে এই আলেম গুলোকে আল্লাহ তারা কোরআন এলেন দিয়েছিলেন হাদিসের এলেন দিয়েছিলেন যে মানুষকে তারা তাও দাওয়াত দিবে জেহাদের দাওয়াত দিবে সিরিকের দাওয়াত বিরুদ্ধে দাওয়াত দিবে এই লোকগুলো কি করল শাসকদেরকে বাঁচাবার জন্য দুনিয়ার শাসকদের পা তাটাই গোলামি করে তারা বলে যে শাসকদের আইন মানা ফরজ অত এই শাসকরা রাস্তার মোড়ে মরে মূর্তি বানাচ্ছে এরপরে তাদের আইন মানা যদি ফরজ হয় তাহলে শাসকরা আইন করে দিয়েছে একুশে ফেব্রুয়ারি মূর্তির সামনে নগ্ন পায়ে যেতে হবে ফুল চড়াতে হবে মূর্তির সামনে নীরব এক মিনিট দাঁড়াতে হবে করো গিয়া ফরক শাসকের আইন ওই আইন শব্দেরকে আপনারা প্রশ্ন করবেন যে ভাইজান আমরা কি তাহলে শাসকের আইন মানতে গিয়ে দেশের আইন মানতে গিয়ে একুশে ফেব্রুয়ারি শহীদ মিনারে ফুল দিব না মূর্তির সামনে কি আমরা নীরব দাঁড়াব দাঁড়াবো না আমরা কি ওখানে গিয়ে পায়ে থাকবো না আমরা কি দেশের আইন মানতে গিয়ে পহেলা বৈশাখ আমরা কি করবো পান্তাবাদ খেতে যাবো না মেয়েদের হাতে পান্তাবাদ খাবো না আমরা কি দেশের আইন মানতে গিয়ে নেতা নেত্রীদের সাথে একসাথে বসবো না জিজ্ঞেস করে আমরা কি দেশের আইন মানতে গিয়ে চোরের হাত কাটার বিধানটা কোরআন থেকে তুলে দিব না আমরা কি দেশের আইন মানতে গিয়ে সুদ আল্লাহ হারাম করেছেন এই ফটোয়া কি বাতিল করে দিব না আমরা কি দেশের আইন মানতে গিয়ে পতিতালয়ের যদি লাইসেন্স দেওয়া হয় তাহলে সেখানে জেনার লোকদের হারাম হবে না এই ফতোয়া কি দিব না দেশের আইন মানা ফরজ শাসকদের মান্য করতে হবে ওই বেটা কোরআনের আয়াতের দলিল বেশ করে আতি ওল আমরি মিনকুম ওখানে পরিষ্কার আছে তোমরা আল্লাহ আনুগত্য করো আল্লাহ রাসুল আনুগত্য করো এবং তোমাদের মধ্যে উড়িল আমর এখানে আতিও শব্দ নাই তার মানে কোরআন হাদিসের আনুগত্যের মাধ্যমে যারা আল্লাহ আল্লাহ রাসুল মাধ্যমে তোমাদেরকে দেশ চালায় সেই উল্লামের আনুগত্য করো আর যারা নিজেরা আল্লাহ আল্লাহ রস আনুগত্য করে না তারা উলুল আমর না জেনে রাখো তারা হচ্ছে উলুল খবর তারা কি উলুল খবর ওরা উলুল আমর না ওরা মদের হেফাজতকারী কাজী খবরদার এই সমস্ত আলেমদের ফতুয়া বিভ্রান্ত হবেন না যে আলেমরা রফুলিয়া দেন না করলে কাফের বলে যে আলেমরা আমিন জোরে না বললে কাফের বলে যে আগেন্দরা বুকের উপর হাত না বললে কাফের বলে অথচ মূর্তি তৈরি করলে কাফের হয় না সুদ হালাল বৈধ করে দিলে কাফের হয় না মূর্তির সামনে পূজা করলে কাফের হয় না আল্লাহর আইনের পরিবর্তে আইন তৈরি করলে কাফের হয় না মানুষের সার্বভৌম ক আইন করলে কাফের হয় না কাফের হয় আমিন ধরে না বললে এইরকম ধরার তা উভীদের দাওয়াত দেয় আমি সেই তৌহিদবাদী ভাইদেরকে বলছি যদি বুঝে না এসে বুঝার চেষ্টা করো তোমাদেরকে দাওয়াত দিচ্ছি পূর্ণাঙ্গ তাওহিদে চলে আসো তোমার তাওহীদের মধ্যে মাথা মাথা নাই নাই কি বিহীন তাওহিদ তাউহিদের দাওয়াত দাও পুরো তাওহিদ পৃথিবীর একটা রান্নাঘর থেকে শুরু করে বঙ্গভবন পর্যন্ত সংসদ ভবন পর্যন্ত ওহিত চলবে এক আল্লাহর বিধান এক আল্লাহর হুকুম রাস্তে চলবে সবার চলবে ব্যাংকে চলবে আদালতে চলবে এইটা হিটে দাবার দাও নতুবা দাবার দিও না যেই ওই কবর পূজা হয়ে যায় আর এর উপরে তাও যেতে পারে না ওইখানে তাগুতের আইন চললে সেখানে কোনো কথা নাই আপনারা কোনটা হিতে দাবা দিবেন বিশেষ করে কি হচ্ছে আমি কি বলতে চাচ্ছি ভালো করে বোঝার চেষ্টা করবেন তাও হেদের উপর আসবেন পুরো আসবেন আদা আদিতা উহীদের উপরে যারা আছে সবচেয়ে বড় যে সিরিক রাষ্ট্র সিরি যারা সমস্ত ছোট ছোট সিরিপ গুলো দিকে করে লালন করে তাহলে সমস্ত তাগুদকে সমস্ত শিরিককে লালন করে কে রাষ্ট্র সিরি রাষ্ট্রতাগুন এই রাষ্ট্রতাগুতের ওনার কাছে না মোশিক না রাষ্ট্র সিরি সিরিক না ওনাদের কাছে সিরিক হলে গরিবের সিরিক আমি বলিটা গরিবের সিঁড়ি পীর মুদির সিঁড়ি কবর মাদারের এগুলো গরিবদের সিঁড়ি আর ওই সিরিকটা কি কিনা। কারণ তাহলে যাদের থেকে টাকা পয়সা পায় যাদের গুণ গান গায় তাদের বিরুদ্ধেও চলে যায় তো সেই জন্য এখানে যে তারা কি করেন এড়াইয়া যান এই জন্য মনে রাখতে হবে একজন মমি মানে তাকে পূর্ণভাবে ঘোষণা করতে হবে আমি আল্লাহর দিন মানি এছাড়া কাউকে মানি না আল্লাহর হুকুম মানি এ সারা হুকুম মানব না মোহাম্মদ আল্লাহ সুবাহ আমাদের সকলকে বিষয়গুলোকে পুজোর এবং দান আমি